শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে ট্রাইব্যুনালে জুলাই হত্যাযজ্ঞের মামলার রায়ের তারিখ ঘোষণা ১৩ নভেম্বর, সর্বোচ্চ শাস্তি চাইলেন অ্যাটর্নি জেনারেল। পলাতকদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় অযোগ্য ঘোষণা সহ আরপিও সংশোধনী উপদেষ্টা পরিষদে অনুমোদন। উপদেষ্টাদের বিষয়ে বিএনপি জামায়াত সন্তুষ্ট, ধারণা আসিফ নজরুলের। কিছু দল নির্বাচন পেছানোর চেষ্টা করছে, অভিযোগ মির্জা ফখরুলের। নির্বাচনের দিনে গণভোটে অটল বিএনপি, বললেন মঈন খান। ১৯৪৭ থেকে এ পর্যন্ত জামায়াতে ইসলামের সব ভুলের জন্য নিঃশর্ত ক্ষমা চেয়েছেন ডক্টর শফিকুল। গৃহযুদ্ধ বাঁধানোর এজেন্ডা নিয়ে কাজ করছে সরকার, অভিযোগ জিএম কাদেরের। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। আইনি প্রক্রিয়া শেষে রায়ের অপেক্ষায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মানবাধিকার বিরোধী অপরাধের মামলা। ১৩ নভেম্বর এই মামলার রায়ের তারিখ ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বৃহস্পতিবার বিচারপতি গোলাম মর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল ১ এই আদেশ দেন। শুনানিতে অংশ নিয়ে অ্যাটর্নি জেনারেল শেখ হাসিনা ও তার সঙ্গীদের সর্বোচ্চ শাস্তি দাবি করেন তিনি। নাবিল জাহাঙ্গীরের report।
Managed your heavy schedule.
Sheikh Hasina সহ তিন আসামির বিরুদ্ধে করা জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় বৃহস্পতিবার সমাপনী বক্তব্য রাখে রাষ্ট্রপক্ষ।
প্রসিকিউশনের পক্ষ থেকে বলবো,
অ্যাটর্নি জেনারেল আদালতকে বলেন, শেখ হাসিনা ও তার সঙ্গীদের পালিয়ে যাওয়া প্রমাণ করে তারা এর সাথে জড়িত ছিলেন।
আমরা বলেছি যে স্বাধীনতার যদি ফাঁসির কাষ্ঠে দাঁড়িয়েও চোখে চোখ রেখে বলতেন বাংলাদেশের মানুষের জন্য আমাদের জীবন উৎসর্গ করে দিয়ে গেলাম, তাহলেও তাদের কিছুটা প্রায়শ্চিত্ত হতো। ওনারা সেটা বলেননি, বরং চিফ প্রসিকিউটর রাইটলি আদালতের সামনে আজকে বলেছেন ওনাদের মধ্যে ন্যূনতম কোনো অনুশোচনা নাই, এতগুলো জীবন ঝরে গেছে, এতগুলো মানুষ পঙ্গু হয়েছে, বাংলাদেশ তার গণতন্ত্র হারিয়েছে, বাংলাদেশের মানুষ মানবাধিকার হারিয়েছে, ভোটের অধিকার হারিয়েছে, এর জন্য এই আসামিদের ন্যূনতম কোনো অনুশোচনা নাই। এটাই সবচেয়ে দুঃখের ব্যাপার।
শেষ বক্তব্যে চিফ প্রসিকিউটর বলেন, এই মামলায় দৃষ্টান্তমূলক শাস্তি প্রয়োজন, যাতে এমন মানবতা বিরোধী অপরাধের পুনরাবৃত্তি না ঘটে।
যে এভিডেন্স এখানে আমরা উপস্থাপন করেছি এটা হিমালয়ের মতো দৃঢ়, ক্রিস্টালের মতো স্বচ্ছ। এই এভিডেন্স নিয়ে যেমন লার্নেড অ্যাটর্নি জেনারেল বলেছেন যে দুনিয়ার যে কোনো আদালতে যদি আপনি এই এভিডেন্সগুলো তুলে ধরেন তাহলে এই অপরাধীদের অপরাধ সুস্পষ্টভাবে প্রমাণিত হবে। তো অনুশোচনাহীন এরকম হত্যাকারীদের ব্যাপারে আদালতের দৃষ্টিভঙ্গি স্বচ্ছ থাকা উচিত যে এরা কোনো রকমের অনুকম্পা পাবার যোগ্য নয়। এটা আমাদের সর্বশেষ সাবমিশন ছিল এবং আমি বলেছি এই অপরাধের বিচার হচ্ছে এজন্য যে নেভার অ্যাগেইন।
জবাবে রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনার আইনজীবী তাকে নির্দোষ দাবি করেন।
এই আসামিদের বেলায় এরকম কোনো সম্প্রদায়কে বা কোনো জাতিকে বা কোনো গোষ্ঠীকে সে নিশ্চিহ্ন করার কোনো প্রচেষ্টা তার ভিতরে ছিল না এবং সে সেটা করেও নাই। যে রাষ্ট্রপক্ষ সন্দেহাতীতভাবে আমার আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাদের বিরুদ্ধে মামলা প্রমাণ করতে সক্ষম হন নাই।
জুলাই আগস্টের প্রথম মামলা হিসেবে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মামলাটির আইনি কার্যক্রম শেষ হলো। জুলাইয়ের ১৪০০ শহীদ ন্যায় বিচার পাবেন কিনা সেটি জানতে এখন আর কিছুদিনের অপেক্ষা। নাবিল জাহাঙ্গীর, বাংলাভিশন, ঢাকা।
পলাতক থাকা ব্যক্তিরা নির্বাচনে অংশ নিতে পারবে না, ইভিএম বিলুপ্ত এবং সংসদীয় এলাকায় একক প্রার্থী থাকলে না ভোটের বিধান যুক্ত করে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিওর সংশোধনীর চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে সভায় এই অনুমোদন দেওয়া হয়। আইন উপদেষ্টা আসিফ নজরুলের বিশ্বাস, বর্তমান উপদেষ্টা পরিষদ নিয়ে সন্তুষ্ট বিএনপি ও জামায়াত। রিপোর্ট সৈয়দ আব্দুল মোহেদের।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে ১০টি এজেন্ডা নিয়ে আলোচনা হয়। এর মধ্যে বাংলাদেশ শ্রম আইন সংশোধন আদেশ ও গণপ্রতিনিধিত্ব আদেশ চূড়ান্ত অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। এছাড়া বৈঠকে প্রস্তাবিত সুপ্রিম কোর্ট সচিবালয় আইন, দুদক আইন ও জুলাই স্মৃতি জাদুঘর আইন নীতিগত অনুমোদন পায়।
আসসালামু আলাইকুম।
পরে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল জানান, বেশ কয়েকটি সংশোধনী সহ গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ পাশ করেছে উপদেষ্টা পরিষদ।
ইভিএম রিলেটেড যে বিধান ছিল সেগুলো বিলুপ্ত করা হয়েছে। পলাতক ব্যক্তি যারা যাবে থাকবে, বিভিন্ন মামলাতে পলাতক ব্যক্তিরা ইলেকশন করতে পারবে না, সেটা ইনক্লুড করা হয়েছে। আর যারা ইলেকশন করবেন তাদের এফিডেভিটের মাধ্যমে দেশি বিদেশি সোর্স থেকে যত আয় আছে, সম্পত্তি আছে, সমস্ত কিছুর বিবরণ দেওয়া হবে, দিতে হবে। সংসদীয় এলাকাতে একজন প্রার্থী থাকবে, শুধুমাত্র সেখানে না ভোট হবে একজন প্রার্থী। আমরা চাই না বিনা প্রতিদ্বন্দ্বিতা কেউ ইলেক্টেড হয়ে যাক।
এক প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা জানান, রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে উপদেষ্টার পরিবর্তনের বিষয়টি উপস্থাপন করেছে দলগুলো।
ওনারা কিছুদিন পর পরই এই ধরনের কথা বলেন, কিন্তু আমাদের সবার সাথে ওনাদের এত আন্তরিক সম্পর্ক, আপনি যদি দেখতেন আপনারা অবাক হয়ে যেতেন। তা আমরা মনে করি এটা হয়তো রাজনৈতিক কৌশলের অংশ বা হয়তো জেনুইন কনসার্ন আছে। বিএনপি, জামাত, এনসিপি, এনসিপি মানে তখনকার ছাত্র নেতারা, প্রত্যেকের ব্যাপারে ওনাদের সম্মতি ছিল, এটুকু আমি জানি। এবং আমি যখন ওনাদের সাথে কথা বলি তখন মনে হয় আমাদের কার্যক্রমে ওনারা খুবই খুশি আছেন, অ্যাটলিস্ট বিএনপি আর জামাতকে মনে হয় খুবই খুশি আছেন মনে হয়। তারপর মাঝে মাঝে এই ধরনের দাবি করেন। তো আমরা এটা নিয়ে বিচলিত না, আমরা আমাদের দায়িত্ব শেষ করে যত তাড়াতাড়ি যেতে পারি বাঁচব।
বিমানবন্দরের কার্গোর আগুনের ঘটনা তদন্তে ফরেনসিক করতে স্কটল্যান্ড ইয়ার্ড, তুরস্ক, অস্ট্রেলিয়া, চীনের সহযোগিতা চাওয়া হয়েছে।
এই ফায়ারটা কিভাবে ঘটলো এটার কারণ নির্ণয়ের জন্য আমরা অলরেডি স্কটল্যান্ড ইয়ার্ড, আপনি স্কটল্যান্ড ইয়ার্ড জানেন যে ব্রিটেনের পুলিশ, বাহিনী, স্কটল্যান্ড ইয়ার্ড, তারপরে অস্ট্রেলিয়া, চায়না, তার্কিশ গভর্নমেন্টের সাথে আমরা অ্যাপ্রোচ করেছি এবং তারা আমাদেরকে তাদের কাছ থেকে আমরা অ্যাপ্রোচ করেছি যাতে এটা একটা ফরেন্সিক করা যায়, যাতে এটার আগুনটা কিভাবে ঘটলো সেটা নির্ণয় করার জন্য।
দুর্নীতি দমন কমিশন আইনে সংস্থাটির ক্ষমতা আরও বাড়ানো হয়েছে। এক্ষেত্রে দুদকের অভ্যন্তরীণ জবাবদিহিতা নিশ্চিত করতে তাগিদ দেওয়া হয়েছে বলে জানান আইন উপদেষ্টা।
অবস্থানরত বিদেশি নাগরিক।
সৈয়দ আব্দুল মুহিত, বাংলাভিশন, ঢাকা।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, হতাশার সাথে তিনি দেখেন নির্বাচন যেন পিছিয়ে যায় না হয় সেই অপচেষ্টা চালাচ্ছে কোনো কোনো রাজনৈতিক দল। এটা অত্যন্ত দুঃখজনক। এদিকে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, যতই সংস্কার হোক সবচেয়ে বেশি দরকার মানসিক সংস্কার, নইলে কোনো সংস্কারই কাজে আসবে না। আহমেদ সারোয়ারের রিপোর্ট।
বৃহস্পতিবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কর্মময় জীবনের উপর সংকলিত গ্রন্থ মহাকালের মহানায়কের মোড়ক উন্মোচন করা হয়। এতে বিএনপি মহাসচিব বলেন, মানুষকে আকর্ষণ করার অসাধারণ ক্ষমতা ছিল শহীদ জিয়ার। জাতি গঠনে তিনি কাজ করেছেন, তাকে মুছে ফেলতে চেয়েছিল আওয়ামী লীগ। তিনি বলেন, যাকে ইতিহাস ধারণ করে শাসক গোষ্ঠী চাইলেও তাকে মুছতে পারে না। বিএনপি মহাসচিব বলেন, আজকে এমন একটি সময় পার করছেন যখন ফ্যাসিস্টের পাল্লায় পড়ে সবকিছু তছনছ হয়ে গেছে।
কিন্তু হতাশার সঙ্গে লক্ষ্য করি যে কোনো কোনো রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায়, নির্বাচন যেন সঠিক সময় না হয় তার চেষ্টা করছেন। এটা ঠিক হচ্ছে না, কারণ এখন যেটা দরকার অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক সরকার দরকার। এমনভাবে কথা বলা হয় যে বিএনপি একটা ভিলেন, কিছু কিছু লোক বলার চেষ্টা করেন, আমি বিস্মিত হই। বাংলাদেশে যা কিছু ভালো হয়েছে সব বিএনপির হাত দিয়ে হয়েছে, জিয়াউর রহমানের হাত দিয়ে হয়েছে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত দিয়ে হয়েছে।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে 24 উত্তর বাংলাদেশে তারুণ্যের ভাবনায় শিক্ষা ও কর্মসংস্থান বিষয়ে এক সেমিনারে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, 24-এর গণ অভ্যুত্থানের প্রধান শিক্ষা হচ্ছে পরিবর্তন। রাষ্ট্র কোনো আবেগ দিয়ে চলে না, রাষ্ট্র চলে আইন কানুন ও বিধিবিধান দিয়ে।
দুটি রাজনৈতিক দল ছাড়া বাকি সবাই রাজনৈতিক দল এই বিষয়ে একমত হয়েছে এবং তারা সনদে স্বাক্ষরও করেছে। একটা রাজনৈতিক দল এখন স্বাক্ষর করার জন্য সুযোগ খুঁজছে এবং তাদের কিছু দাবি দেওয়া আছে, হয়তো তাদের দাবি দেওয়ার বিষয়ে একটা যৌক্তিক সমাধানও আসবে। আমরা ঐকমত্য কমিশনে আইনি সংস্কার, সাংবিধানিক সংস্কার নিয়ে কথা বলছি। যত সংস্কারই আমরা করি না কেন, জাতীয় ভিত্তিতে যদি আমাদের মানসিক সংস্কার না হয়, সেই আইনি ভিত্তিকে আমরা বাস্তব রূপ দিতে পারবো না।
সালাউদ্দিন আহমেদ বলেন, জনগণ রায় দিলে কাগজে আদেশ প্রজ্ঞাপন খুব একটা গুরুত্ব বহন করে না।
যেহেতু পরিবর্তন।
আহমেদ সরোয়ার, বাংলাভিশন, ঢাকা।
গত তিনটি বিতর্কিত নির্বাচনে যারা দায়িত্ব পালন করেছে, আগামী নির্বাচনে তাদের দায়িত্ব পালন করতে না দিতে নির্বাচন কমিশনকে অনুরোধ জানিয়েছে বিএনপি। জাতীয় নির্বাচনের দিনে গণভোট অনুষ্ঠানের দাবিও জানায় দলটি। বৃহস্পতিবার নির্বাচন কমিশনের সাথে বৈঠক করে দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের নেতৃত্বে ৩ সদস্যের প্রতিনিধি দল। বৈঠক শেষে তিনি জানান, আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠানে প্রায় ১০ লাখ লোক নিয়োগ দিতে হবে নির্বাচন কমিশনকে। এই বিপুল সংখ্যক জনবল নির্বাচন কমিশনের নেই উল্লেখ করে মঈন খান বলেন, এই লোকবল বিভিন্ন সেক্টর থেকে হায়ার করতে হবে। সেক্ষেত্রে বিতর্কিতদের বাদ দিয়ে লোকবল নেয়ার দাবি জানিয়েছে বিএনপি। তবে স্কুল কলেজের শিক্ষকরা যারা হুমকির মুখে পড়ে কারচুপিতে জড়িত হয়েছেন, তাদের বিষয়ে বিএনপির অবস্থান ভিন্ন। স্থানীয় প্রশাসন ও আওয়ামী লীগের চাপে তারা অন্যায়ের সহযোগী হয়েছেন বলে মনে করেন তিনি। মঈন খান বলেন, শিক্ষকদের বাদ দিয়ে নির্বাচনী কর্মযজ্ঞ সমাপ্ত করা অসম্ভব। নির্বাচনে কাদের সাথে জোটবদ্ধ হবে বিএনপি সে বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি বলেও জানান তিনি। স্বৈরাচার বিরোধী আন্দোলনে ভূমিকা রাখা যে কোনো দলের জন্য দরজা খোলা বলেও জানান বিএনপির এই নেতা।
ভাবকে রাজনৈতিকভাবে মোটিভেটেড করে বিগত 2014, 18 এবং 24-এর যে তিনটি নির্বাচন আপনারা দেখেছেন, সেই নির্বাচনগুলো নির্বাচনের নামে কি হয়েছে? প্রহসন হয়েছে। কাদের দ্বারা হয়েছিল? এই যে যারা নির্বাচনের দিন যারা সরকারি কর্মকর্তা হয়েও যারা নির্বাচন কমিশনের পক্ষে নির্বাচন পরিচালনা করেছিল তাদের কারণে হয়েছিল।
নির্বাচনকে ঘিরে যে কোনো অপশক্তি রুখতে প্রস্তুত পুলিশ। নিষিদ্ধ সংগঠন কোনো ধরনের বিশৃঙ্খলার চেষ্টা করলে কঠোরভাবে দমন করা হবে, জানিয়েছেন Dhaka metropolitan police commissioner Sheikh Mohammad Sajjad Ali. দুপুরে রাজধানীর একটি অভিজাত হোটেলে ঢাকা রোড ট্রাফিক সেফটি প্রজেক্টের সেমিনারে তিনি এই তথ্য জানান। ডিএমপি কমিশনার বলেন, নিষিদ্ধ সংগঠন বিচ্ছিন্নভাবে মিছিল করে সামাজিক মাধ্যমে আপলোড দিচ্ছে, বাস্তবে তার কোনো ভিত্তি নেই। সন্ত্রাসীদের প্রতিদিনই গ্রেফতার করা হচ্ছে। নির্বাচনকে সামনে রেখে যারাই বিশৃঙ্খলা করার চেষ্টা করবে তাদের কঠোরভাবে দমনে প্রস্তুত পুলিশ। বলেন, নিষিদ্ধ ঘোষিত দল ককটেল বিস্ফোরণ নাশকতার চেষ্টা করছে। পুলিশ সর্বোচ্চ সতর্ক আছে যাতে কোনো রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড না ঘটে। কমিশনার বলেন, দেশের ট্রাফিক ব্যবস্থা পুলিশের একার পক্ষে উন্নয়ন করা সম্ভব নয়। সড়ক ব্যবস্থাপনা ও ফুটপাত ব্যবস্থাপনা সহ সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানের সদিচ্ছা থাকলে ট্রাফিক ব্যবস্থা উন্নয়ন সম্ভব বলে মত তার।
পোলিং সেন্টারগুলোকে কি করে সিকিউর করতে হবে, ইভেন শুধু ট্রেনিং না, আমি সকল সময় সব প্রোগ্রামে সব জায়গায় আমার অফিসারদের বলতেছি 100% নিরপেক্ষতা বজায় রাখতে। নিষিদ্ধ ঘোষিত দল তারা ককটেল মারতেছে, নাশকতা করার চেষ্টা করতেছে, এই শহরে নানা ধরনের মিছিল করার চেষ্টা করতেছে, আমাদের অনেক অ্যারেস্টও আছে এবং গত রাত্রেও এক জায়গায় বোধহয় ককটেল মারছে। তা আমরা সর্বাদিক দিয়ে সব সময় ভিজিলেন্ট আছি শহরে, যাতে কোনো নাশকতামূলক কর্মকাণ্ড না হয়। তো
বাংলাদেশ জামায়াতে ইসলামী ১৯৪৭ সাল থেকে শুরু করে ২০২৫ সালের ২২ অক্টোবর পর্যন্ত যত ভুল করেছে তার জন্য নিঃশর্ত ক্ষমা চেয়েছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে স্থানীয় সময় বুধবার সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় তিনি বলেন, জামায়াত কমপক্ষে তিনবার ক্ষমা প্রার্থনা করেছে। একটি বেঠিক সিদ্ধান্তের জন্য জাতির ক্ষতি হয়ে থাকলে সেই ক্ষেত্রে মাফ চাইতে অসুবিধা কোথায়, প্রশ্ন তার।
জামাত ইসলামীর দ্বারা কেউ যদি কোনো কষ্ট পান, কারো ধরে কোনো ক্ষতি হয়ে থাকে, আমি সব ব্যক্তি এবং সংগঠনের পক্ষে নিঃশর্তে আমি আপনাদের কাছে ক্ষমা চাই, আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন। আজকের দিন পর্যন্ত আমরা ভুল করি না, এই কথা বলবো কিভাবে? আমরা মানুষ, আমাদের সংগঠন একটা মানুষের সংগঠন। আমাদের 100টার মধ্যে 99টা ডিসিশন সঠিক, একটা তো বেঠিক হইতে পারে। সেই বেঠিক একটা ডিসিশনের জন্য আমার জাতির তো কোনো ক্ষতি হতে পারে। তাহলে সেই ক্ষেত্রে আমার কোনো ডিসিশনে জাতির ক্ষতি হলে আমার মাপ চাইতে অসুবিধা কোথায়? এখন মাপ চাওয়ার পরে বলে যে এই ল্যাঙ্গুয়েজ চাইলে হবে না, ওই ল্যাঙ্গুয়েজে চাইতে হবে। আরে বাবা, এই আরেক জমকার। বিনা শর্তে মাপ চাইলাম, কোনো শর্তও দিলাম না, তারপর আর বাকি থাকলো কোনটা, এটা তো বুঝি না।
দেশে একটা গৃহযুদ্ধ বাঁধানোর এজেন্ডা নিয়ে বর্তমান সরকার কাজ করছে বলে অভিযোগ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। বলেন, আওয়ামী লীগ ও জাতীয় পার্টি ছাড়া কোনো নির্বাচন হতে পারে না। বৃহস্পতিবার রাজধানীর কাকরাইলে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে উপজেলা দিবস উপলক্ষে আলোচনা সভায় জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, সরকারের নিরপেক্ষ নির্বাচন করার সক্ষমতা নেই। অন্তর্বর্তীকালীন সরকার একটি দলের পক্ষপাতদুষ্ট, তারা নিরপেক্ষ নয়। বর্তমান সরকারের পদত্যাগ ও নতুন করে তত্ত্বাবধায়ক সরকার গঠনের দাবি জানান তিনি। বলেন, বাংলাদেশের ইতিহাসে এত খারাপ পরিস্থিতি আগে হয়নি। দেশের অবস্থা নাজুক হচ্ছে। তৃতীয় বৃহত্তম দল হওয়ার উদ্দেশ্যে জামায়াত ও কিছু দল জাতীয় পার্টিকে নির্বাচনের বাইরে রাখার ষড়যন্ত্র করছে, কিন্তু আওয়ামী লীগ আর জাতীয় পার্টি ছাড়া কোনো নির্বাচন হতে পারে না। সরকার পাতানো নির্বাচনের দিকে এগোচ্ছে বলেও মনে করেন জাতীয় পার্টির চেয়ারম্যান।
বাংলাদেশ দুর্ভিক্ষের দিকে যাচ্ছে। আর একটি বড় কাজ এখন এই বর্তমান সরকার করতে সক্ষম হচ্ছে, সেটা হলো দেশকে একটা গৃহযুদ্ধ বাঁধিয়ে দেওয়া। ওইটা ওনাদের এখন একটা এজেন্ডা বলে আমার মনে হচ্ছে। কারণ সামনের দিকে গৃহযুদ্ধ হবে, তারপরে দুর্ভিক্ষ তো আছেই, দেশের মানুষ সব মরবে, দেশের মানুষ অশান্তিতে থাকবে। এমন একটা অশান্তির পরিবেশ দেশে সৃষ্টি করা হয়েছে, বাংলাদেশের কোনো মানুষের মধ্যে শান্তি নাই, সকলে অশান্তিতে।
জুলাই সনদ বাস্তবায়নের পরিপূর্ণ নিশ্চয়তা ছাড়া জাতীয় নাগরিক পার্টি সনদে স্বাক্ষর করবে না বলে আবারও জানিয়েছেন দলের সদস্য সচিব আখতার হোসেন। বিকেলে গণতান্ত্রিক ছাত্র সংসদের সমন্বয় সভায় একথা বলেন তিনি। এই সনদ যেন জুলাই ঘোষণাপত্রের মতো জাতির সাথে প্রতারণায় পরিণত না হয়, সেজন্য সনদে এনসিপি কোনো ছাড় দেবে না বলেও জানান দলের এই শীর্ষ নেতা। বলেন, রাজনৈতিক দলগুলো এখনও গণতান্ত্রিক রাজনীতির বিপরীতে ক্ষমতা কুক্ষিগত করার রাজনীতি করতে চায় তারা। ভবিষ্যতে যে কোনো সংকট মোকাবেলায় ছাত্র সমাজকে প্রস্তুত থাকার আহ্বান জানান আখতার হোসেন। সমন্বয় সভায় গণতান্ত্রিক ছাত্র সংসদকে জাতীয় নাগরিক পার্টি ছাত্র সংগঠন জাতীয় ছাত্র শক্তি হিসেবে রূপান্তরের ঘোষণা দেওয়া হয়।
প্রতিষ্ঠানগুলোতে দলীয়করণ হলে বাংলাদেশের মানুষের কতটা ক্ষতি হয় তা আমরা গত 50 বছরে দেখেছি। কিন্তু তারপরেও 5টা প্রতিষ্ঠানের মধ্যে শুধুমাত্র একটা প্রতিষ্ঠানে তারা এগ্রি করলেন, 4টা প্রতিষ্ঠানে তারা নোট অফ ডিসেন্ট দিয়ে রাখলেন। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি মূল প্রস্তাবনার বাইরে এসে সংশোধনী প্রস্তাবনার সঙ্গে আমরা একমত হয়েছিলাম, যাতে করে রাজনৈতিক দলগুলোকে একসাথে নিয়ে জুলাই সনদকে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা যায়। আমরা প্রস্তাবনার ক্ষেত্রে সংশোধিত প্রস্তাবনার সঙ্গে একমত হয়েছি, কিন্তু জুলাই সনদ বাস্তবায়নের সাথে কোনো ছাড় দিতে আমরা প্রস্তুত নই।
বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় বাংলাদেশে চীনই সবচেয়ে বড় বিনিয়োগকারী বলে দাবি করেছেন দেশটির রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. তিনি বলেন, এই সময়ে বাংলাদেশে ৮০ কোটি মার্কিন ডলার বিনিয়োগ করেছে তার দেশ। বাংলাদেশের টেক্সটাইল শিল্পে সবুজ রূপান্তর ও টেকসই প্রযুক্তির ব্যবহার নিশ্চিতে চীন একসাথে কাজ করবে বলে জানান তিনি। রিপোর্ট করছেন ইমরুল কায়েস।
বসুন্ধরা আন্তর্জাতিক কনভেনশন সিটিতে বাংলাদেশ চীন গ্রিন টেক্সটাইল এক্সপো 2025-এর উদ্বোধন করেন চীনের রাষ্ট্রদূত ইয়াওয়েন। উদ্বোধনী অনুষ্ঠানে রাষ্ট্রদূত বলেন, সবুজ শিল্পায়ন ও পরিবেশ বান্ধব পোশাক উৎপাদনের ভবিষ্যৎ নিয়ে এই মেলা দুদেশের মধ্যে সহযোগিতার দ্বার খুলে দিয়েছে। এই কার্যক্রমকে বাংলাদেশ চীন অর্থনৈতিক সহযোগিতার ক্ষেত্রে নতুন মাইল ফলক হিসেবে বর্ণনা করেন তিনি।
টানা ১৫ বছর ধরে বাংলাদেশের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার চীন। দ্বিপক্ষীয় বাণিজ্য ২৪ বিলিয়ন মার্কিন ডলারের বেশি। গত বছরের আগস্ট থেকে ২০টির বেশি চীনা কোম্পানি বাংলাদেশের সাথে বিনিয়োগ চুক্তি করেছে, যার বিনিয়োগের পরিমাণ ৮০ কোটি মার্কিন ডলারের বেশি। অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে চীন সবচেয়ে বড় বিনিয়োগকারী।
রাষ্ট্রদূত বলেন, আন্তর্জাতিক বাণিজ্য প্রতিযোগিতায় বাংলাদেশের সক্ষমতা বাড়াতে চীন প্রযুক্তি ও অন্যান্য সহায়তা অব্যাহত রাখবে।
চীনের আধুনিক প্রযুক্তি, শক্তি সাশ্রয়ী যন্ত্রপাতি ও পরিবেশ বান্ধব উপকরণ বাংলাদেশের পোশাক খাতের প্রতিযোগিতামূলক সক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। টেক্সটাইল শিল্পের সবুজ রূপান্তরে বাংলাদেশের সাথে চীন একসাথে কাজ করবে।
পরে এক্সপো ঘুরে দেখেন রাষ্ট্রদূত সহ অতিথিরা। ৩ দিন ব্যাপী এই আয়োজনে দেশি বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠান অংশ নিয়েছে। ইমরুল কায়েস, বাংলাভিশন, ঢাকা।
এদিকে বাংলাদেশে পৃথিবীর অন্যতম বৃহৎ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশে নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত রুডিগার লটজ। বৃহস্পতিবার বিকেলে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সাথে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। জার্মান রাষ্ট্রদূত আশা প্রকাশ করে বলেন, নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করবে বাংলাদেশ। নির্বাচন আয়োজনে কমিশন অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করছে বলে মনে করেন জার্মান রাষ্ট্রদূত। গণতন্ত্রের উত্তরণের জন্য সুষ্ঠু নির্বাচনের গুরুত্ব তুলে ধরেন জার্মান রাষ্ট্রদূত। নির্বাচন কমিশনের প্রতি তার দেশের শুভ কামনাও জানান Rudiger Lotz.
Have the biggest democratic election in the world. The biggest democratic election in the world. It's more than 127 million people allowed to vote, to express their democratic will. And with that, the country has a chance to join back into the League of Democratic Nations in Asia and in the world. So it's an enormously important step, not only for the country, but regionally and for democracy in the world.
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, জনগণের টাকায় যারা বিদেশে বাড়ি করেছে তারা পরিকল্পনা অনুযায়ী এই নগরকে গড়ে তোলেনি। বলেন, বিএনপি ক্ষমতায় গেলে দেশের মানুষ স্বস্তিতে থাকবে। বৃহস্পতিবার মিরপুরের শিয়ালবাড়িতে অগ্নিকাণ্ডে নিহত ১৬ জনের পরিবারকে বিএনপির প্রতিশ্রুত আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। আবাসিক এলাকায় রাসায়নিক কারখানা স্থাপনের সমালোচনা করে রিজভী বলেন, অন্তর্বর্তী সরকার অনেক কাজের মডেল হতে পারত, যা নির্বাচিত সরকার অনুসরণ করতে পারত। এ সময় বিএনপি ক্ষমতায় গেলে হেলথ কার্ডের মাধ্যমে জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করবে বলেও জানান তিনি। ডেঙ্গু নিরসনে সরকারের মন্ত্রণালয়গুলো ঠিকভাবে কাজ করছে না বলেও অভিযোগ করেন রিজভী।
কিছু কিছু কাজের একটা নির্দেশনা বা এক ধরনের উদ্যোগ যদি তারা রেখে যেতেন, তাহলে এটা পরবর্তীতে যারাই ক্ষমতায় আসুক, জনগণের শুভেচ্ছা নিয়ে বা জনগণের ইচ্ছায় ম্যান্ডেট নিয়ে যারা আসতেন, তাদের কাছে ওই মডেল অনুযায়ী কাজ করার সুবিধা হতো। যে এইরকম একটি আবাসিক এলাকা যেখানে ছেলে মেয়ে নিয়ে পরিবারগুলো বসবাস করে, সেখানে একটি ধ্বংসাত্মক রূপ পরিগ্রহ করতে পারে, মানুষের জীবন বিপন্ন করতে পারে, এই ধরনের একটি রাসায়নিক কারখানা এটা যারাই অনুমতি দিয়ে থাকেন, কিন্তু বর্তমান সরকার তো এগুলো এসে একটা আইনিকরণ করতে পারতেন যে আমরা আবাসিক এলাকায়, জনবসতি এলাকার মধ্যে কেন হবে।
প্রশাসনে নিজের লোক বসিয়ে সামনের নির্বাচনে জয়ী হওয়ার উদ্দেশ্যেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করছে বিএনপি, জামায়াত ও এনসিপি, মন্তব্য আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের। সকালে রাজধানীর তোপখানা রোডে জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ও নির্বাচনী ঐক্য, ক্ষমতা না জনতা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। অভিযোগ করেন, বড় তিনটি দল নিজেদের স্বার্থেই রাজনৈতিক বিবাদ করছে, আবার তারা স্বার্থের কারণে মিলে যাবে। তিনি বলেন, এই সরকারের ১৪ মাসের ব্যর্থতার মূল কারণ বিপ্লবের চরিত্র তারা ধরতে পারেনি। এমনকি বড় বড় রাজনৈতিক দলও জুলাই বিপ্লবকে স্বীকার করতে চায় না। শেখ হাসিনার ১৫ বছরের শাসন আমলে গণমাধ্যমে যেভাবে তেলবাজি করেছে, একই জিনিস ভবিষ্যতে দেখা যাবে বলে আশঙ্কা প্রকাশ করেন আমার দেশ সম্পাদক।
প্রফেসর ইউনূসের সাথে বিভিন্ন রাজনৈতিক দল মিটিং করছেন, দেখলাম না প্রধান তিনটে শক্তি তো এখন আমরা বলি রাজনৈতিক শক্তি বিএনপি, জামাত এবং এনসিপি, তাই তো বলি আমরা। তারা আলোচনা করতে যান যে ডিসি কে থাকবে, কমিশনার কে থাকবে, এসপি কে থাকবে ইলেকশনের সময়। এটা হচ্ছে তাদের প্রধান আলোচনার বিষয়বস্তু। তার মানে হচ্ছে আমার দলের প্রশাসন যদি থাকে তাহলে ওই নির্বাচনে আমি যেন তেন প্রকারণে উপায়ে আমি জয়লাভ করব।
পাসপোর্ট নিতে গিয়ে দুর্নীতির মামলায় নিম্ন আদালতে গ্রেপ্তার হয়েছেন Far East Islami Life Insurance Company লিমিটেডের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম। বৃহস্পতিবার দুপুরে দুর্নীতি দমন কমিশন দুদকের একটি দল মহানগর দায়রা জজ আদালত প্রাঙ্গণ থেকে তাকে গ্রেফতার করে। এরপর অর্থ আত্মসাতের মামলায় আদালতের কাছে ৭ দিনের রিমান্ড আবেদন চাওয়া হয়। পরে শুনানি শেষে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ সাব্বির ফয়েজ। এর আগে গত ৩১ জুলাই কোম্পানির সম্পদ কেনার নামে ৪৫ কোটি টাকা আত্মসাতের অভিযোগে Far East Islami Life Insurance কোম্পানির সাবেক চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম ও এমডি সহ ২৪ জনের বিরুদ্ধে মামলা দায়ের করে দুদক। সাংবাদিক দম্পতি সাগর সারওয়ার ও মেহরুন রুনি হত্যার তদন্ত প্রতিবেদন দাখিল করতে উচ্চ পর্যায়ের টাস্ক ফোর্স কমিটিকে শেষবারের মতো ৬ মাসের সময় দিয়েছেন হাইকোর্ট। বৃহস্পতিবার বিচারপতি ফাতেমা নাজিব ও বিচারপতি ফাতেমা আনোয়ারের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এর আগে গত ২২ এপ্রিল আলোচিত সাংবাদিক দম্পতি সাগর সারওয়ার ও মেহরুন রুনি হত্যার তদন্ত প্রতিবেদন দাখিল করতে ৬ মাস সময় দিয়েছিল হাইকোর্ট। সাংবাদিক দম্পতি সাগর সারওয়ার ও মেহরুন রুনি হত্যার ঘটনায় করা মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য এ পর্যন্ত ১১৩ বার সময় বাড়ানো হয়েছে। ২০১২ সালের ১১ ফেব্রুয়ারি রাতে রাজধানীর পশ্চিম রাজাবাজারে সাংবাদিক দম্পতি মাছরাঙা টেলিভিশনের বার্তা সম্পাদক সাগর সারওয়ার এবং এটিএন বাংলার জ্যেষ্ঠ প্রতিবেদক মেহেরুন রুনি তাদের ভাড়া বাসায় নির্মমভাবে খুন হন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল সংসদ ও হোস্টেল সংসদে নবনির্বাচিত প্রার্থীরা শপথ নিয়েছেন। দুপুরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান অনুষদের অডিটোরিয়ামে নির্বাচিত প্রার্থীরা শপথ নেন। অনুষ্ঠানে শপথ পাঠ করান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ইয়াহিয়া আক্তার। আরও উপস্থিত ছিলেন উপ উপাচার্য অধ্যাপক ডক্টর কামাল উদ্দিন, উপ উপাচার্য অধ্যাপক ডক্টর শামীম উদ্দিন খান এবং প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মনির উদ্দিন। পরে উপাচার্যের কাছে চাকসুর গেজেট হস্তান্তর করেন নির্বাচন কমিশনাররা। কেন্দ্রীয় সংসদে নির্বাচিত প্রার্থীদের শপথ গ্রহণের পর একে একে প্রতিটি হল ও হোস্টেল সংসদে নির্বাচিত প্রার্থীদের শপথ পাঠ করানো হয়। গত 15 অক্টোবর 35 বছর পর অনুষ্ঠিত হয় চাকসু নির্বাচন, যেখানে চাকসুর ভিপি ও জিএস সহ 26টি পদের 24টিতেই জয়ী হয়েছে ছাত্র শিবির সমর্থিত প্যানেল। নিরাপদ সড়কের দাবিতে রাজধানীর ফার্মগেটে আজ দুপুরে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এক ঘন্টা অবরোধের পর সড়ক ছেড়ে দেন তারা। এতে ওই এলাকায় যান চলাচল আবারও স্বাভাবিক হয়। ট্রাক চাপায় মাদ্রাসার শিক্ষার্থী নিহতের ঘটনায় জড়িতদের বিচার দাবি এবং নিরাপদ সড়কের জন্য আন্দোলনরত শিক্ষার্থীদের সন্ত্রাসী আখ্যা দেওয়ায় প্রশাসনের লোকদের প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবিও তাদের। দুপুর 11:45টার দিকে ফার্মগেট মোড় অবরোধ করেন তারা। এতে ওই এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে দুপুর 1:30টার দিকে মূল সড়ক ছেড়ে রাস্তার পাশে অবস্থান নেন তারা। এ সময় যান চলাচল স্বাভাবিক হয়। শিক্ষার্থীদের দাবি, বুধবার প্রশাসনের লোকেরা তাদের সন্ত্রাসী বলে আখ্যা দিয়েছে। এই ঘটনার প্রতিবাদে এবং প্রশাসনের লোকদের ক্ষমা চাওয়ার দাবি তাদের। এর আগে মঙ্গলবার লরির চাপায় রাজধানীর ফার্মগেটে সরকারি বিজ্ঞান কলেজের সামনে সড়কে সিফাত নামে মাদ্রাসার এক শিক্ষার্থী নিহত হন। তারপরে নিরাপদ সড়কের দাবি তোলেন শিক্ষার্থীরা। তাদের অবরোধের পরে ফুটপাত থেকে অবৈধ দোকান উচ্ছেদের নামে পুলিশ। সংবাদ শেষ করব ক্রাউন সিমেন্ট শিরোনামগুলো আরও একবার জানিয়ে। শেখ হাসিনা সহ 3 আসামির বিরুদ্ধে ট্রাইব্যুনালে জুলাই হত্যাযজ্ঞের মামলার রায়ের তারিখ ঘোষণা 13 নভেম্বর। সর্বোচ্চ শাস্তি চাইলেন অ্যাটর্নি জেনারেল। পলাতকদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় অযোগ্য ঘোষণা সহ আরপিও সংশোধনী উপদেষ্টা পরিষদে অনুমোদন। উপদেষ্টাদের বিষয়ে বিএনপি জামায়াত সন্তুষ্ট, ধারণা আসিফ নজরুলের। কিছু দল নির্বাচন পেছানোর চেষ্টা করছে, অভিযোগ মির্জা ফখরুলের। নির্বাচনের দিনে গণভোটে অটল বিএনপি, বললেন মঈন খান। 1947 থেকে এ পর্যন্ত জামায়াতে ইসলামের সব ভুলের জন্য নিঃশর্ত ক্ষমা চেয়েছেন ডক্টর শফিকুল। গৃহযুদ্ধ বাঁধানোর এজেন্ডা নিয়ে কাজ করছে সরকার, অভিযোগ জিএম কাদেরের। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ রাত 10:30টায়। এর আগে 9টায় রয়েছে নিউজ 20 দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.bbnews24.com ও facebook.com/banglavisionnews এবং সাবস্ক্রাইব করুন youtube.com/banglavisionnews। ধন্যবাদ সবাইকে।